লন্ডনে সবজি এবং মাংসের দাম নিয়ে একটা ভিডিও বেশ ভাইরাল হয়েছে বলা চলে। তো ভিডিওটা আমার টাইমলাইনেও এসেছে। তো সেজন্য ভাবলাম ফিনল্যান্ডে দেশি শাকসবজির দাম কীরকম সেটা আপনাদেরকে একটা ভিডিও করে দেখাই। তো আমার বাসার পাশেই এখানে ইয়াল্লা নামে একটা তুর্কিশ শপ রয়েছে, যারা মূলত অ্যারাবিয়ান এবং এশিয়ান নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রয় করে থাকে। তো এখানে সবজির দাম মোটামুটি 4 ইউরো 49 সেন্ট করে, যেখানে মাংসের দাম 11 ইউরো থেকে 15 ইউরো 90 পয়সা পর্যন্ত। তো একটা সময় ফিনল্যান্ডে ছিল যখন সবজির দাম আকাশচুম্বী ছিল, মাংসের দাম ছিল খুবই সস্তা বা অ্যাফোর্ডেবল। কিন্তু বর্তমানে 1 কেজি মাংসের দামে আমি তিন রকমের অলমোস্ট 3 কেজি সবজি কিনে বাসায় ফিরে এসেছি। কিন্তু আজ থেকে 5 বছর আগেও সিনারিওটা উল্টা ছিল। তখন 1 কেজি সবজির দামে 3 কেজি মাংস কিনা যেত। কিন্তু বর্তমানে এই যে আমি সবগুলো সবজি কিনেছি, চার রকমের সবজি আছে এখানে, 11 ইউরো 36 পয়সা দিয়ে। কিন্তু 1 কেজি মাংসের দাম অলমোস্ট 11 ইউরো 90 পয়সা থেকে 15 ইউরো 90 পয়সা। শ্রেণীভেদে বিভিন্ন মাংসের দাম বিভিন্ন রকম হয়ে থাকে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য, লন্ডনে মাংসের দাম কম, সবজির দাম আকাশচুম্বী, যে ভিডিওটা আপনারা দেখেছেন, কিন্তু ফিনল্যান্ডে বাস্তবতা পুরোপুরি উল্টো আমাদের এই হেলসিঙ্কিতে।